আমাদের বাজারে এই গত পরশুদিন আগুনের যে সূত্রপাত হয়েছে, সেই আগুনকে কেন্দ্র করে যার দোকান থেকে আগুন সূত্রপাত হয়েছে তাকে অনেকবার ডাক দেওয়া হয়েছে। সে পাশের দোকানদারগুলো অনেক প্রতিবাদ করছে, আরো তিন থেকে চারবার এই বাজারে তার দোকান থেকে আগুন লাগছে। এই কারণে তাকে আমরা সবাই মিলে বাজারের যারা ছিলাম ব্যবসায়িক, তারা তাকে ডাক দিছি এই বাজারে যেন আর চুলা বসায় যেন চা দোকান না করে এখানে জিরো পয়েন্টে। তারপরে সে এক পর্যায়ে গত বছর 19 রমজান আগুন লাগার পরে আমরা জোরালো প্রতিবাদ করার পরে সে এটা বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়ার পরে এই ফল দোকান দিছে, মুদি দোকান দিছে। এরপরে কিছুদিন আগে আমি যতটুকু জানি, হয়তো রমজানের এক দুই দিন আগে সে দোকানে চুলা বসাইছে। চুলা বসানোর পরে আমাদের বাজারের পাশের ব্যবসায়িক সততা স্টোর, আমার ওই চাচাতো ভাই সদাগর ভাই মুদি দোকান, বড় মুদি দোকান, উনি এবং পাশের আজাদ ভাই, খলিল ভাই সহ ওনারা ওনার সাথে এটার প্রতিবাদ করছে, চুলা বসাইছে কেন। ওনার সাথে এক পর্যায়ে ওনাদের সাথে ঝগড়ার মতো হয়েছে, মানে আপনার হাতাহাতির মতো হয়েছে। এরপরে উনি বাজারের অনেক ব্যবসায়ীকে জানাইছে এবং পাশাপাশি আমাদের, আশা করি আপনারা অনেকেও দেখছেন, ওনার দোকান সহ ভিডিও করছে, ওনার বক্তব্য সহ ভিডিও করে যাচ্ছে। তো আমরা আজকে ওনার এই অন্যায়ের প্রতিবাদে মানববন্ধন করতেছি এবং এই ব্যবসায়িক ভাইদের যারা পড়ে গেছে, আমিও বাজারের ব্যবসায়ী, এই যাদের দোকান পড়ে ছাই হয়ে গেছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই জন্য তাদের ক্ষতিপূরণের দাবিতে যে হরণ ভাইকে এত ডাক দেওয়ার পরেও সে আমাদের ডাক না মানে এলাকাবাসী ব্যবসায়ীদের ডাক অমান্য করে যে চুলা বসায় বাজারের ব্যবসায়ীকে 17-18টা পরিবারকে দুই দুইবার, গত বছর 19 রমজানে আগুন লাগে পুড়ে ছাই, এবারে 21 রমজানে আগুন লাগে পুড়ে ছাই। প্রত্যেকটা সময় ঈদের সময় প্রত্যেকটা দোকানে ভরপুর মাল ছিল। দুইটা কাপড় দোকান, ঈদের মার্কেট আপনারাই সবাই বুঝেন, এই সময় সবার কাপড় দোকানে মাল মাত্রা থাকারই কথা, এবং মুদি দোকান, সামাই চিনি, তেল সহ প্রত্যেকটা দোকানে পরিপূর্ণ ছিল। এমত অবস্থায় প্রত্যেকটা দোকান মানে ভীষণ বড় ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা আমি আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারতাম না। যারা ব্যবসা করেন, যারা ব্যবসায়িকের লগে সম্পর্ক আছেন, তারা অবশ্যই এটা অনুভব করতে পারবেন। তো আমরা আজকে এদের এই ব্যবসায়িকদের ক্ষতিপূরণের জন্য এবং এই হরণ ভাইয়ের যে অন্যায়, এতগুলা মানুষের কথা অমান্য করে বাজারে এভাবে ব্যবসা করে এই ব্যবসায়ীগুলোর ক্ষতি করেছে, সেই ক্ষতিপূরণের দাবিতে এবং তার অন্যায় বিচারের দাবিতে আমরা আজকে মানববন্ধন করতেছি। পাশাপাশি আমাদের যা হওয়ার তো হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে, সেই ক্ষেত্রে হয়তো ওর পক্ষ থেকে এতটুকু ক্ষতিপূরণ দিয়ে সম্ভব হতো না। তারপরেও আমি আমার নোয়াখালী ডিসি মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন সুদৃষ্টিতে দেখে, মানবতার দৃষ্টিতে দেখে আমার বাজারে ব্যবসায়িকরা যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সরকারিভাবে অনুদান, আর্থিক সহযোগিতা করে তাদের পাশে দাঁড়ায়, সেজন্য আমি বিনীতভাবে অনুরোধ করবো আমার বাজারের ব্যবসায়িক ভাইদের পক্ষ থেকে। আর আমাদের বাজারে, আমি বিশেষ করে আমার বাজারে আমাদের অনেক মুরব্বী আছেন, ব্যবসায়িকরা আছেন, আমি সবার কাছে অনুরোধ করব, হরন সহ বা বাজারে যারা চা দোকান করে তারা যেন এক সাইডে ব্যবসা করে এবং তারা লার্কি চুলা ব্যবহার করলে, আমি মনে করি লার্কি চুলা এখন ব্যবহার না করাটাই উত্তম। তারপরেও যদি তারা করে এক সাইডে করব, এটার জন্য তারা সতর্ক থাকবে। এ ব্যাপারে আপনারা সবাই তাদেরকে সতর্ক করবেন। একটা লোকের ভুলের জন্য আজকে 17-18টা পরিবার একেবারে ধ্বংস হয়ে গেছে। আর আমরা যারা এই রোডে সিরিয়ালে ছিলাম, একবারে দক্ষিণ মাথা থেকে পশ্চিম মাথা পর্যন্ত যে রোডে যে পাশে আগুন লাগছে, প্রত্যেকটা দোকানদার ক্ষতিগ্রস্ত। এটা আমি বারবার বলছি, আপনারা হয়তো অনেকে অনুভব করতে পারেন না। যারা আমাদের মালমাত্তা সরাইছে, এলাকার মানুষ, এলাকার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, মুরব্বীরা আমাদেরকে যে পরিমাণ সহযোগিতা করছে, আমাদের এলাকার মানুষ যেটুকু করছে, এটা আমরা কখনো ভুলতে পারবো না। আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং চিরকৃতজ্ঞ হয়ে গেলাম, ঋণী হয়ে গেলাম। তাদের জানের মায়া ত্যাগ করে তারা আমাদের মালগুলো রক্ষা করছে। আগুন লাগে নাই ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা এই রোডের যে পাশে আগুন লাগছে, প্রত্যেকটা দোকানের মালমাত্তা তারা বের করে ফেলছে। যারা কোনোদিন 10 কেজি ওজনের একটা চাউলের বস্তা, মালের বস্তা ধরে নাই, তারা 50 কেজি, 60 কেজি আলুর বস্তা মাথাত করে নিয়ে ওই পাশে রাস্তা পাস করে দিয়েছে, যেহেতু আগুন থেকে বাঁচানোর জন্য। আমি এলাকাবাসীর কাছে কৃতজ্ঞ। এবং আর যে দোকানগুলো জ্বলে গেছে, প্রায় আপনার এই 18টা দোকানের ভিতরে প্রায় আপনার হচ্ছে 12 থেকে 14টা দোকানের টালাও খুলতে পারে নাই, একেবারে টালাই খুলতে পারে নাই, তারা একদম নিঃস্ব হয়ে গেছে। তা আমি সবার দৃষ্টি আকর্ষণ করব, আর বিত্তবান যারা আছেন, বিভিন্ন সময় আপনারা রোজার সময় জাকাত দিচ্ছেন, বিভিন্ন অর্থ বিভিন্নভাবে দিচ্ছেন। আমি মনে করি আমার বাজারের ব্যবসায়িকরা এখন খুব অসহায় আছে। এই অসহায় মুহূর্তে আপনারা সবাই আপনাদের যে জাকাতের অর্থ বা বিভিন্নভাবে আমাদের জেলা বিএনপির নেতারা আসছেন, জেলা আমিরের নেতা আসছেন, বিভিন্ন নেতৃত্বস্থানের লোক আসছেন, আপনারা বিভিন্নভাবে আশ্বস্ত করেছেন। এর আগের বারও দোকান আগুন লাগার পরে অনেক নেতারা আসছেন, অনেকভাবে আশ্বস্ত করেছেন, আপনারা সেই পরিমাণ ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান নাই। আমি আমার জেলা বিএনপির নেতা মাহবুব আলম আলো ভাই এবং হারুন রশিদ আজাদ ভাই, তারপরে জাকারিয়া সাহেব, আমাদের হিরণ ভাই, ওনারা সবাই আসছেন, এই ক্ষতিগ্রস্তদেরকে সরজমিনে দেখছেন। আমি আপনাদের কাছে আমার দলের পক্ষ থেকে, এটা দলবল নির্বিশেষে সবাই দেখার দরকার, যেহেতু তারপরেও আপনারা এখন আপনাদের একটা অবস্থান আছে, আপনারা ওই দৃষ্টিতে ভালোভাবে, ভালো দৃষ্টিতে দেখে এদের পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।